হায়রে মানুষ, অবশেষে তৃষ্ণা মেটাতে এসে মোবাইল চুরি করে নিয়ে গেল ভদ্ররূপী চোর। সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ল চুরির ঘটনা। বিশালগড় থানায় অভিযোগ দায়ের। জানা যায়, বিশালগড় নিচের বাজারে পাপিয়া বাইক সার্ভিসিং সেন্টারে আচমকায় বুধবার দুপুরে ভদ্ররূপী পোশাকে এক ব্যক্তি দোকানের মালিক আমজাদ হোসেনকে জল খাওয়ার কথা বলেন। দোকানের মালিক সহ অন্যান্য কর্মচারীরা যখন বাইক রিপেয়ারিং করার কাজে ব্যস্ত ছিলেন, ঠিক সেই সময় ভদ্র পোশাকে আসা সেই চোর দোকানে প্রবেশ করে ফিল্টারে জল খাওয়ার সময় ফিল্টারের উপরে রাখা দোকানের এক কর্মচারী অ্যান্ড্রয়েড মোবাইলটি চুরি করে নিয়ে পালিয়ে যায়। কিছুক্ষণ পর দোকান মালিক আমির হোসেন সহ তার অন্যান্য দোকানের কর্মচারীরা মোবাইল খুঁজতে লাগে। দেখতে পায় ফিল্টারের উপর সেই মোবাইলটি নেই। দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পর দোকানে লাগানো সিসিটিভি ফুটেজে দেখতে পান ভদ্ররূপী পোশাকে আসা জল খাওয়ার নাম করে সেই চোর মোবাইলটি চুরি করে নিয়ে পালিয়ে যায়। কিন্তু মোবাইল চোরের সম্পূর্ণ ঘটনা সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে। বৃহস্পতিবার দুপুরে বিশালগড় থানায় সিসিটিভির ফুটেজ সমেত একটি অভিযোগ দায়ের করেন দোকান মালিক আমজাদ হোসেন। জানা যায়, বর্তমানে বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়ে থাকা যুবকরা তাদের নেশার টাকার জোগাড় করতে নাকি এই সমস্ত চুরির ঘটনা করে যাচ্ছেন গোটা সিপাহীজলা জেলায়। পুলিশ সিসিটিভি ফুটেজ সাথে নিয়ে মোবাইল চোর সহ চোরকে আটক করতে মাঠে নামেন। জানা যায়, চুরি হয়ে যাওয়া মোবাইলটির বাজার মূল্য আনুমানিক সাতাশ হাজার টাকা।
ঘটনাটা হয়েছে, কালকে যে আমরা কাজ করতেছি, কাজ করার সাথে একজনের লোক আইছে, আইসা জলের কথা কইছে, তো জল খাইবো।
হ্যাঁ।
তা আছে কইছে, বেসনে কইছে জল ফিল্টার আছে, জলের ফিল্টার থেকে জল খাইতে। হ্যাঁ গেছে, গিয়ে সে জল খাইছে। খাওয়ার সাথে ফিল্টার উপরে একটা মোবাইল আসলো, মোবাইলটা হ্যাঁ কি করছে, আমরা তো সবাই কাজ করতেছি, আর মোবাইল সেদিকে আসলো, শুধু একটা মোবাইল আসলো, তোকে জল খেতে গেছে, ফিল্টার থেকে মোবাইলটা নিয়ে গেছে, পরে নিয়ে করছে।
হুম। কার মোবাইল এটা?
মোবাইলটা হচ্ছে আমার স্টাফের মোবাইল।
আহ, কোন জায়গা এটা?
বিশালগড় কামতানা রোড।
বিশাল। আচ্ছা, যে আহ, চুরি করছে এর কি পাওয়া গেছে?
না, হ্যাঁ পাওয়া গেছে না, হ্যাঁ লোকটা আমি চিনি না।
চিনেন না। আপনার দোকানে জল
হয়, জল খেতে এসেছে।
আহ, আপনার কি দোকান এটা?
আমার দোকান হচ্ছে বাইকের দোকান, বাইক সার্ভিসিং।
বাইকের দোকান, বাইক সার্ভিসিং করেন না? আপনার নাম কি?
আমজাদ হোসেন।
আপনার না থানাতে জানাইছেন নি?
হ্যাঁ, থানাতে জানাইছি। ওই সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা ফুটেজটা আমি দিয়ে দিছি।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে।
Bureau report, News Tripura twenty four.